কি তো আজ একটাও কাস্টমার নাই। আজ থেকে দিনটা আজ ব্যথা যাবে নাকি? তে তা পাঁচটা তো বাজিয়ে যাচ্ছে বোধ হয়, এলাও নাই একটা কাস্টমার। হে ভগবান, দেখিস আজকের দিনটা যদি বিফলে না যায়। মুই তো সিক্সটি ধরিয়া বইছু, এতে লাক্সারি ধরিয়া বইছু, এলার কি কাস্টমার নাই? হ্যাঁ, শুকা খালি চুলাইয়ে অনছাছে ছিল নাই। এলা তো মুই খোলা মাঠত বইছু, তাও লোক নাই। কি তে লোকলা নাই নাকি? না এলা বাদ দিছে খাওয়া দাওয়া। ওই একজন আশীর্বাদ হচ্ছে, এই এত ওই বিশ টাকা খাবে আরো বাকি। এক আজ আমি ভালো করে খিলাম। আয় তোমার কাছে তো আজ ওকে খিলাম। এ দেখ, এলা যদি খাওয়া পারে খাবে, নাহলে
ওরে বাপ,
এই ঘুরে দিয়ে আসবে মাল আছে।
ওদে কি ব্যাপারটা জানো?
হ্যাঁ, এই তো খোলামেলা জায়গাতে বলে বানা যায় দোকান। এতদিন তো বাড়িতে করছি না কি।
আচ্ছা, এত দামি দামি আছে কি ব্যাপার?
হ্যাঁ, হাত দিয়া খালি দেখ না, না এলে তুই ইয়া করবা দিবা তো, খাবা দিবা তো না।
কেন কেন খাও এটা কিসের টানে তুমি?
এটা শো বুঝলি না না দেওয়া যাবে নাই।
হ্যাঁ, আজি এটা ইয়ে কর, এটা কারণটা কি? এটা কিসের টানে?
এইটা কারণ হচ্ছে এইটা ওই যে দেখাবার জন্য পুলিশ যদি আসে, মানে এইটা দেখিয়া পুলিশ।
পুলিশ আছে না সাইড কেটে পালাবে।
হ্যাঁ, আর তুই যেটা খাবো দেশি আসে আসে বিশটা বস তুই তাহলে দেশিয়ে তো খাবো।
ইয়া দেশি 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 আছে, দেশি দেশি বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এলা এ কম করে দেখো, দাম বাড়িছে।
ওকে বাঘে ওইখান দেখিয়া এখানে আজ পুরা গন্ধ করছে
হুম, বন্ধ করছে।
এখান।
খাবো কে তুই বিশ টাকার গেজাবতী পঞ্চাশ টাকার।
না, তুই একটা কাজ কর, তুই পাল্টাই দিবি পুরো আমি পঞ্চাশ টাকায় দিন, আর মোর বন্ধুগুলা সবাই একটু খাবার দিয়েছে, আমি সবাইকে টাকা নিয়ে আসি।
কি কোনটা কোনটা? হ্যাঁ, তা আবার পয়সা দে সেলা তুই নি।
আরে বাপরে, আমি কেন আমি কেন মুই
তুই সদাই ফকটিয়া, তোর কথা বাদ দে তাহলে, তুই এখানে খা তাহলে, তুই দেশিয়ে খা, তুই দেশি খাওয়ার নোক টাইম।
বাড়িতে খালি কোনো মতন খালি কোন তুমি
না না
সারা দোকান জামা আসিন বলিয়া
না, তুই এইলা দেওয়া আছে, মানে এইলা হচ্ছে শো খালি দোকানত।
দে না বৌদি, দে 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 না, খালি মোর হবাই নাই, মোর হাত কাঁপেছে, এ কাঁপেছে কাঁপেছে,
না না, তুই এখানে খা তো, তুই এখানে খা। তুই তুই এই বিশ টাকার খালে তুই এলাই মাটিয়া টাটিয়া এলাই পার হয়ে যাবো, এলাই চোদ্দ বার গে যাবো।
কি করিম বা। ঠিক আছে, মুই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটি মানে দারুর দোকান না? এ বৌদি, তোমার এটা দোকানটা ঘুরতে ঘুরতে আমি ঘুরে নেবো, দারুর দোকানে আর পাও না।
হ্যাঁ,
তোমার এটি ওপেন বেচাচ্ছেন, তাও মুই আর জঙ্গলের ভিতর ভিতর যাচ্ছে বাড়ি নুকা নুকা।
কেন তোমার কুড়ি গাছ
তোমার সদর আছে, সদর আ স্কুল টাকাটা আছে না, স্কুল টাকা তোর টাকা কোনা যায়।
কোটে শুধু ও তোমরা দেখি নাই তো বসো।
আমার নয় আছে না, কি কি আছে?
এটা অনেক রকমের আছে। সিক্সটি সিক্সটি সেভেন্টি সেভেন্টি।
তামলা সিক্সটি,
হ্যাঁ, লাক্সারি লাক্সারি
কোনটা সেভেন্টি? ও আচ্ছা আচ্ছা, লাক্সারি।
লাক্সারি নাকি
হুম, এলা তো দাম বেশি, কম দামের নাই।
হুম, কম দামের নাই।
চুল্লু চাটা চুল্লু চুল্লু।
না বুঝে এলা আমার ইয়া করি না এলা।
পয়সা টাইসা একটু কম আছে এখন না, দাও তাহলে ইলা বিশ টাকা দাও, ইলা বিশ টাকা দাও, ইলা বিশ টাকা দাও, ইলা বিশ টাকা দাও।
হ্যাঁ, না বসে না, বসো বসো।
কমান
কোনখান বিশ টাকা কোনদিন
যা তো বলছি, তাড়াতাড়ি দাও। বাপরে বাপ, দুই ঘন্টা ধরো আনছানো পাও নাই
দিয়ে সবাই। হুম,
বৌদি।
হ্যাঁ,
এ তোমার নয়া আছে না, এখন খুশি নি হইতে না তোমার কোটি যান।
কোনি
ও জায়গা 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 কখন না রাখেন চুলে এখানে
এটা তো
কহেন না কিন্তু আমার খালি এইলা খালি শোধ থুইছি।
কখন না জায়গা ওগুলা খালি শো থুজি তিন বছর তোরে উঠি আসে
হ্যাঁ
মানে ওইলা শো ইলা বেচা তোমার।
ওগুলা ওগুলা শো ওগুলা খালি মানে বদির মাল শো আর ভিতরে ভিতরে তোমার চুলা বেচে
হ্যাঁ হ্যাঁ, মানে এইলা তো আমার ইয়া দিয়ে লাইসেন্স করিয়ে আনছি না, আর ইলা তো লাইসেন্স নেই, চাকনা তো নাই
আচ্ছা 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 আচ্ছা, চাকনা টাকনা আছে না? চাকনা কিছু বেচা না ওইলা?
টাকা টাকা আইছে ছিল টাকা আইছে।
বুঝলে
আচ্ছা ঠিক আছে, খাবো।
তাও করে কহেন না কিন্তু।
আর বিশ টাকা দিলে ভালো লাগে, ভালো লাগে। তোমার বাড়িতে বানাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বিশ টাকা দাও, বিশ টাকা দাও।
কম করে দিয়ে
আর মাটিয়া দিয়ে যাম নাকি আরো?
না মাতেন
আচ্ছা বলছি কত হল মোর?
চল্লিশ টাকা হয়।
চল্লিশ। আচ্ছা পঞ্চাশ টাকা নোটটা আছে নাও, পঞ্চাশ টাকা নোটটা। অন্যদিন জেলা আসেন দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হই।
আবার সিক্সটি বোতল থুইয়া চুল্লু বেচায় বেড়াছে, ওইখানে ওপেন সিক্সটি খান খালি দেখা না, পরের সপ্তাহে শিখা চলে গেল।
হ্যাঁ, তুই আগে যা, তুই আগে যা।
কোনে যাবেন তোমার? কোনে যাবেন তোমার?
না যাই কেন যাবো না?
অতি যান না, দোহা দিছি, অতি যান না,
না না যেতে হবে আমাকে,
দে যান না।
যাবো, যাইতে দিবে না। এগুলো কি? কি এগুলো?
তুলা দেখতে পান না, দেখা তো পাচ্ছেন
কি এটা? কি ওটা? কি হাতে দিয়ে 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 এটা তো চুল্লু। কে বিক্রি করতে বলছে এরকম ওপেন?
কেন? থানা থেকে তো কওয়া
থানা থেকে বলছে
আমার সংসার চলে না, আমার কি করিয়া খামো তাহলে?
সংসার চলে না বলে ওপেন বিক্রি করবে? হ্যাঁ
কি করবো তো এবার
তোলা টাকা লওয়া জেলা করে পাবো কদি এসকে মন্দালা তালা দিবা আসে কি করবো মানে না এমন তো কামও নাই লাগিয়া।
উঠে না, কি করিয়া তা খামো, কি তো করিয়া খাওয়া যাবে?
ওটা পুলিশ তারা কার রিপোর্ট দিছে কে জানি, তাহলে মানুষেরা কুদলা নিবে, মানে মানুষের না ভালো খাবার দেখিবা পায়।
রিপোর্ট বোধহয় দিবা পায়, ওই তো রিপোর্ট বোধহয় দিবা পায়। উঠে
এতলা পয়সা করে পাবো না।
আর বৌদি শুনেন, দিদি শুনেন,
জিনিসটা ভাঙে দিয়ে এলা শুনেন,
তাহলে কি শুনেন?
এগুলো যে বিক্রি করেন, শুনেন আমি আমার কথা শুনেন আগে, এগুলো যে বিক্রি করেন কতদিন থেকে করতেছেন?
অনেকদিন থেকে
কিছু করতে পারতেছেন?
সংসার তো চলেছে।
কোন রকম চলতেছে।
তাহলে
এগুলো বাদ দিয়ে না অন্য কাজ করেন, শান্তিতে
সব তো লাগতো পড়াশোনা করা পাচ্ছি,
পড়াশোনা অন্য কাজ করে করাতে পারবেন না।
অন্য অন্য
ওটা কয় টাকা হাজিরা?
হ্যাঁ, লোকে খারাপ বলে।
কাজে কই টাকা দিছে।
এই যে ধরেন আপনার এই দোকানটা করতেছেন, আশেপাশে পাড়া প্রতিবেশী লোক কি খারাপ বলতেছে না?
এইখান এইখান দোকান ধুচ্ছি বেদনা ছয় আমার দামি স্কুল ঢুকাইছি।
না দিবি দে।
অন্য কাজ করেন, তাদের সংসার ভালো থাকবে, শান্তিতে থাকবে, বুঝছেন? অন্য কাজ করেন, অনেক কাজ আছে দুনিয়াতে, বাঁচার জন্য অনেক রাস্তা আছে।
আমার তো খামে ঢুকুয়ে না করে এলা গেলে খাল যাবা নাগিবে, শিলিগুড়ি যাবা নাগিবে,
হ্যাঁ, আজকে এই ব্যবসাটা করতেছেন বলে খাচ্ছেন এটা না, এটা সবচেয়ে বড় জিনিস না। অন্য কাজ করেন, অন্য কাজ করেন,
তাহলে কেরালা খাটিবা নিবি।
কেরালা যাবা নাগিবে। কেরালা টিকিটের টাকা দেন আমার কেরালা যাব, কেরালা
যেতে হবে না, অনেক কাজ আছে। এই চা পাতা উঠতেছে, পাটের জমি উঠতেছে, কত কাজ দুনিয়াতে। মান সম্মানই থাকবে এটাতে, মান সম্মান থাকবে।
ওরে পাটা দিয়া যাব, চা পাতা তুলে যাব, দেহলা পাতা ঢেকে নাগিবে। হ্যাঁ বাড়ি
পরের সপ্তাহ থেকে এগুলো যেন না করে অন্য।
কি কদি
ওই পাটের কাম আর বাগান বাড়ি দেখা দিলে না, ওটা কাজে লাগে। পাটা বাড়ি নেগা গোড়া পাখা বাগানের বেগুনও নেগা গোড়া।
অতি দিম অতি না দিকে দে। তাহলে
আর রাতে কত রাতে বারোটা অব্দি খাটিমো, সারাদিনটা নিন্দামো, খাওয়া খাওয়া বেচামো কি আর খামো।
অতি ওঠামো, অতি ওঠামো দরকার পড়লে।
আর বাড়িতে ওই রাতে কথা পুলিশ ঢুকবে না, রাতে দেয় তোমার কতলা ভাড়া বোতাম ভাঙিয়া পারে আমাকে ভাড়া।
না দিকে রাতে বারোটা একটার সময় খাবো না দিবি।